তো দর্শক, পরন্ত সকালবেলা চলে আসলাম আমাদের চাউলের কুড়া, মানে ধানের কুড়া, ষাঁড় গরুর জন্য, ষাঁড় গরু মোটা তাজাকরণ।
চাউলের কুড়ে, এই যে
লাভ দেখে আমি দোকান করা বাদ দিছি, খালি শুধু গরুই পালি এখন। সারা বছর গরুই পালমু, 4টা 5টা করে কিনবো।
আর হলো ফিট,
এখানে খোল দিছেন, খোল আর ফিট ভিজাই রাখছেন।
খোল আর ফিট ভিজে রাখছি।
এখন দেখি গরুতেই লাভ আমার, সারা বছর শাক বেচে 10,000 টাকা জোড়া করাই না, একটা গরু বেচলে লাখ লাখ টাকা।
এখন বর্তমান শীতকাল, শীতকালের যে খাদ্যর করণীয়। দাদির বাড়ি কোনে?
গাজীপুর।
গাজীপুর। মেলা দূরকে বিয়ে করছেন আপনি দাদা।
এক বছর ধরে গরু পালন করি তো, বেশি দিন ধরে না, তাও মনে হয় যে মোটামুটি 5-7 লাখ টাকা দাম করতেছে।
70,000 টাকা দাম বলে এই বাজারেই এখন। তো দর্শক, পরন্ত সকালবেলা চলে আসলাম আমাদের দাদার বাড়িতে। দাদি এখানে গরুর খাদ্যগুলো রেডি করতেছে। তো কি কি দিচ্ছে, কিভাবে দিতে হবে খাদ্য ষাঁড় গরুর জন্য, ষাঁড় গরু মোটা তাজাকরণ।
খোল আর হলো ফিট,
এখানে খোল দিছেন, খোল আর ফিট ভিজাই রাখছেন।
খোল আর ফিট ভিজে রাখছি।
আর নিচে ওই যে ওটা দিলেন আগে, ওটা কি ছিল বালতির মধ্যে?
ভুট্টা খুদ রাঁধছি।
ভুট্টা আর খুদ রান্না করছেন। এখন এই যে এই পাশের খাবারটা,
এটি চাইলের কুড়ে, লবণ, ভুসি, গমের ভুসি, চাউলের কুড়ে, এই যে
নিচে কি চাউলের কুড়া, মানে ধানের কুড়া এবং ভুসি। এটা কি ভুসি?
গমের ভুসি, আর লবণ।
এটা গমের ভুসি আর লবণ। কতটুকু পরিমাণ হবো তাও একটা
বের করে এক খাপলা দিই লবণ।
এক খাবড়া। খাদ্যটা আজকে যে তৈরি করতেছেন কয় কেজি হারে? দুটো 1 কেজি হবে?
না, আইসা দে আড়াই আইসা তো, এখন বড় হয়েছে তো, আগে দুই আইসা করে খাওয়াইছি,
বড় হয়েছে একটু, আগে 2 এসে দিছেন, এখন বাড়াই দিছেন
এখন আড়াই আইসা দিছি আর কুড়ে দিছি এক আইসা।
এক আছে। এই যে পানিতে দেখি ধোঁয়া উঠতেছে, পানি গরম করে দিতেছেন।
পানি গরম করে দিলাম, তাই ভালো মতন খাইবো।
গরম করে দেওয়ার কারণটা কি দাদি?
গরম পানি
গরম করে দেওয়ার কারণটা কি?
তাই তা ভালো মতন খাইবো। শীতের দিন না, ঠান্ডা হয়ে থাকে।
ও শীতের কারণে।
এই যে খুদের ভাতটা আমি কালকে রান্না করতেছি, খুদ ভুট্টা
ও তো দর্শক, এখন বর্তমান শীতকাল, শীতকালের যে খাদ্যর করণীয়, তো অবশ্যই আপনার গরুকে কিছুটা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গরুটা খাবে ভালো। এবং শীতটা রয়েছে, শীতের কারণে গরুটা ঠান্ডায় থাকে।
খেয়ার বিছিয়ে রাখি।
এখন এদের খাদ্যটা সুন্দরভাবে মজবুত করতেছে একটা বালতির মধ্যে। আগে কম খাদ্য দিত, যেহেতু গরুটা আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে, এর কারণে খাদ্যটাও কিন্তু পরিমাণ বৃদ্ধি করতেছে। এর আগের ভিডিও কিন্তু আপনাদের দেওয়া আছে, অবশ্যই চ্যানেলে দেখবেন। তা আগের যে গরুর কীরকম ছিল আর এখনকার চেহারাটা কীরকম হয়েছে।
যেহেতু এখন আমাদের উত্তর অঞ্চলে ধান কাটার মৌসুম, ভুট্টা কাটা, সবাই ব্যস্ত হয়েছে, কাজ করতে হয়, গরুটা বেশি জোগাল দেওয়া হচ্ছে না এরকম ভাবে নাকি?
হ্যাঁ রে, কাজের জন্য যাই পারি না, গরুর বগলে কম হইতেছে জোগাড়,
হ্যাঁ, এখন একটু কম জোগাল হচ্ছে, আবার কাজ ফ্রি হলে আবার পুরা দমে জোগাল দেওয়া শুরু হবে। তারপরেও গরুর খাদ্য তার কমায় রাখা যাবে না, খাদ্য দিতে হবে। মানুষ যেরকম খাইতে হয় গরুরও খাদ্য দিতে হতে হবে,
খাদ্য কোনো মিস নাই।
খাদ্যের কোনো মিস নাই। বেশ চমৎকার ভাবে নাড়াচাড়া করা হচ্ছে, ভালো করে নেড়ে নিতে হবে, তাহলে লবণ পানি সব একসাথে খাদ্যগুলো মিক্সার হবে। অ্যাটেক্স করতে হবে। অ্যাটেক্স না করলে দেখা যায় অনেক গরুর সমস্যা, মানে পাতলা পায়খানা হয়, ভালোভাবে খায় না, ফিডগুলো মিক্সার হয় না।
খায় না ভালো মতন।
এখন নিয়ে যাওয়া হচ্ছে। তো দাঁত, হ্যাঁ,
মন্টুর কাছে এখন মন্টুর কাছে নিয়ে যাবে।
গরুর নাম মন্টু। আজকে দর্শক দেখবো আমাদের দাদা দাদির সেই কাঙ্ক্ষিত মন্টুকে।
খাও মন্টু, খাও মন্টু, খাও।
এই যে সেই মন্টু, প্রান্তিকভাবে প্রাকৃতিক খামার, যেহেতু এখনো খামারটা পাকাকরণ করা হয় নাই, তবে চিন্তা ভাবনা আছে পাকাকরণ করবে, যেহেতু আমাদের এদিকে প্রয়োজন হয়েছে, সবার বাড়িতে প্রচলন হচ্ছে যে আসলেই খামার শীট ছাড়া হয় না। গরু পালন করতে হলে একটা খামার শিটের দরকার, কেননা গরুটা শুতে পারবে, খাইতে পারবে, অসুখ বিসুখ হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। বেশ হৃষ্টপুষ্ট হয়েছে, আগের চেয়ে যে গরুর চেহারা কিছুটা পরিবর্তন হয়েছে না দাদি?
অনেক পরিবর্তন হয়েছে।
অনেক পরিবর্তন হয়েছে। তা আসছিলাম হয়তো মাসখানি হবে না,
আরো বেশি
তারও বেশি, এক মাসের বেশি হবে তখন আসছিলাম। আর এখন বর্তমান দেখুন ভিডিও দেওয়া আছে,
প্রায় 2 মাস আগে আসছিল, প্রায় 2।
একবার সম্পূর্ণ খাদ্য খাই উঠবো। নিচে কি বিছাই দেন খ্যার,
খেয়াল বিছিয়ে দিই, ঠান্ডা না, এইটা তো ঠান্ডা, মাটিও ঠান্ডা, খেয়াল বিছিয়ে দিলে আরামে ঘুমায়।
যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডার দিন। হ্যাঁ,
হ্যাঁ ফালাচ্ছে হ্যাঁ।
রে মাত ধরেছ।
খাইতে আছে, ছবি তুলতে আছে দেখে আমি চাই আর মাথা উঠে।
<laughs> খাও খাও,
কাঁচা ঘাস তো খাওয়াই পারি না এখন, ঘাস কাটবার যাই পারি না।
কাশ নাই?
ঘাস আছে কিন্তু বাড়িতে তো ধান সিদ্ধ করছি, ধান হোগান নাকি
হ্যাঁ, কাজের দিন।
কাজে দিন হাঁস মুরগি আছে, সমস্যা। ফেলে না মন্টু, মন্টু ফেলাস না।
এ মন্টু ঘাস ফালায় না কিন্তু।
এই যে দর্শক, দাদা চলে আসছে, কাজ করলো এতক্ষণ।
খা খা।
খাও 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 মন্টু তো ভালো, খাও
দুজনে খুব আদর যত্ন করে গরুটারে, তা তো বুঝতেছেন।
খাও খাও। তারপরে গাজীপুরা মানুষ খায় ভালো করে খাইও, নাহলে কিন্তু আমারই খাবার দেয় না জানো।
<laughs> তাই তাহলে দাদা, দাদির বাড়ি কোনে?
গাজীপুর।
গাজীপুর।
খাও।
মেলা দূরকে বিয়ে করছেন আপনি দাদা,
ও তো গরু পালবার নিয়ে গাজীপুর থেকে লোক আনছি।
গরু পালবা নিয়ে গাজীপুর থেকে লোক নিয়ে পড়ছে,
খাও, খাবার দেয় খাইবে, নাহলে কিন্তু মার দিব।
মাশাল্লাহ। হ্যাঁ, তো দাদা এটা কতদিন হলো কিনছেন?
হ্যাঁ,
5 মাস
5 মাস হয়ে গেছে।
5 মাস হয়ে গেছে গা। এটা 5 মাস হয়ে গেছে। কি খাদ্য দিচ্ছেন? এই যে খাদ্যগুলো দেখলাম এগুলোই
এ তুই এইগুলোই খাওয়াইতেছি, মোটামুটি 8-9 হাজার টাকা খাওয়ান শেষ।
8-9 হাজার টাকা খাওয়াইছেন।
হ্যাঁ, দুই বেলা।
কয় বেলা দেন? 2 বেলা। কত টাকা দিয়ে কিনছিলেন এই গরুটা?
এটা কিনা হয়েছিল 45,000 মতো,
45,000। মাশাল্লাহ, এখন কিন্তু বেশ বড় সড়ো হয়েছে।
এখন 70,000 টাকা দাম করতেছে।
70,000 টাকা দাম বলে এই বাজারেই। এখন কিন্তু যেহেতু বাজার কিন্তু এখন ড্যাম, গরুর বাজারটা ড্যাম, এই বাজারেও 70,000 টাকা বলতেছে গরুটাকে।
হ্যাঁ,
তাই এই যে খামার সেট করেন না কে?
এই তো এই ভুট্টা তুলে ঘর তৈরি করবো,
হ্যাঁ, ঘর তৈরি করতে হবে। তা দাদা, গরু পালনে আসলে কিরকম লাভ হয়?
লাভ আছে। গরু পালার লাভ দেখে আমি দোকান করা বাদ দিছি, খালি শুধু গরুই পালি এখন। সারা বছর গরুই পালমু, 4টা 5টা করে কিনবো এখন।
তাই
ঘরটা বানাই নু। হ্যাঁ, গাজীপুর থেকে লোক আছি না।
আপনি গাজীপুর থেকে লোক নিয়ে আসছেন, গাজীপুরের গরু পালন।
হ্যাঁ,
গাজীপুরে কিভাবে গরু পালন করে, যেহেতু আপনি শ্বশুর বাড়িতে যান,
ওইদিকে খালি গরুই পালে বেশি, পাকা ঘর দিয়ে নিছে।
পাকা ঘর দিয়ে এনেছে, গরুর ঘর,
পাকা ঘর দিয়ে নিয়েছেন। হ্যাঁ,
হুম,
বাড়ি পাকা, ঘর পাকা।
তাই আপনারও এরকম চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, আল্লাহ যেন আপনার সে আশা পূরণ করে, এটি খামার শীত দিতে পারেন, ভালোভাবে গরু পালন করতে পারেন। তা আপনি কিসের দোকান করেন?
এই শাক সবজি তরু তরকারি বেচতাম আগে, এখন দেখি গরুতেই লাভ আমার। সারা বছর শাক বেচে 10,000 টাকা জোড়া করাই না, একটা গরু বেচলে লাখ লাখ টাকা হাতাম যায়। তাহলে আমার গরু ফলাই লাভ, বাড়িতে সংসার সংসার সব কিছু করে গরুই পুষা আমার লাভ। এই জন্য গরু পুষি, আল্লাহ দিলে আরো দুই চারটে বেশি করে পুষমু।
হ্যাঁ হ্যাঁ।
এই বুটটা গাইটা ঘরটা বড় করে দিয়ে গরু পুষমু।
এখন বর্তমান কয়টা গরু আছে আপনার বাড়িতে?
এখন বর্তমানে আল্লাহ দিলে চারটে আছে, আর একটা গাই বিয়াবো আর কি সামনে।
আবার একটা বিয়ে আইব,
একটা বিয়ে হবো না?
হ্যাঁ, গাই ভর্তি একটা।
বিয়ানের সময় হয়েছে,
ও, চারটার মধ্যে কি কি জাতের?
ওই যে এখন বর্তমানে যে বীজটা দেওয়া হয়েছে ওটা সিন্ধি বীজ দিছি।
সিন্ধি।
হ্যাঁ,
দেশি গরু তো সিন্ধি দেওয়া যায়।
দেওয়া যায়, দুই চার বিয়ানির পরে সিন্ধি দেওয়া যায়, ক্রস দেওয়া যায়।
এর আগে দিছিলেন কি?
না না, এটা প্রথম দিছি, দুই বিয়ানি হয়ে গেছে।
এটা প্রথম। তা দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন যে অনেকে আছে বেকার থাকে, গরু পালে না কিংবা পালতে চাচ্ছে?
না না, বেকার না থাকি আর দুই চারটা গরু পোষা ভালো। গরু পোষাই রিখাত করা একই কথা। টাকি টুকি করে কিছু কিছু ঘাস খেয়ার বা এমনি বাড়তি খাওয়ান কিনা খাওয়াইলে দেখা যায় যে একসঙ্গে বিক্রি করলে টাকাটা পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এমনি তো টাকা হাতে থাকে না, কষ্ট করলে কিষ্ট
না,
খাওয়ানি শেষ,
মিলে, কষ্ট না করলে কিচ্ছু মিলে না।
মানে আরো খাইব।
আমি এখন গরু পুষতে পুষতে আল্লাহ দিলে কয়েকটা গরু পুষলাম, এতে আমি একটু ভালোই লাভবান হয়েছি। এখন আমি দোকান টোকান বাদ দিছি, খালি হাট বাজার করি আর বাড়িতে সংসারে কাজ করি আর গরুই দেখি, আর কোনো কাজ করি না।
তাই মাশাআল্লাহ। গরু পালন করে কি এ যাবত কিছু করছেন? মানে
হ্যাঁ,
কি করছেন?
কিছু টাকি টুকি ওই যে জায়গা টাকা বন্ধক সন্ধক ছিলাম ওগুলো ছুটাইলাম। আর যে ঘরের কাজ টাজ করতেছি, টাকা পয়সা ছাড়া হয় একটা আবার তো গেলে 50-60 হাজার টাকা লাগে। এই যে এক গরু বিক্রি করে, একটা বকন গরু বিক্রি করছি, এখন খেত খোলা সব আবাদ করব।
তাই তা কিরকম লাভ আসছে এই যাবত গরু পালন করে, একটা আইডিয়া?
ভালো মোটামুটি, তাও হ্যাঁ মোটামুটি এক বছর ধরে গরু পালন করি তো, বেশি দিন ধরে না, তাও মনে হয় যে মোটামুটি 5-7 লাখ টাকার মতো।
5-7 লাখ টাকার মতো।
হ্যাঁ।
মাশাআল্লাহ। দাদাকে অনেক ধন্যবাদ এত সুন্দর গুরুত্বপূর্ণ কথা বলার জন্য।